নিমিত্ত কারক কাকে বলে? বিভিন্ন প্রকার নিমিত্ত কারকের বিভক্তি সহযোগে সংজ্ঞা দাও, উদাহরণ দাও। যার উদ্দেশ্যে কিছু করা হয় বা যাকে কিছু দান করা হয় তাকে নিমিত্ত কারক বলে। আরও এক কথায় কি বলা যায়, যে ক্রিয়ার সম্পাদন যার জন্য বা যার নিমিত্ত, তার কারকই হলো নিমিত্ত কারক। নিমিত্ত কারকেও কিন্তু কে, রে, র, এর, তে, তে ইত্যাদি বিভক্তিগুলো রয়েছে। সেগুলোর উদাহরণগুলো আমরা একটু দেখে নেব। কে দিয়ে হচ্ছে বেলা যে পড়ে এলো জলকে চল। রে দিয়ে হচ্ছে যে ধন তোমারে দিব সে ধন আমার তুমি। তোমারে যেখানে যেটার মধ্যে রে রয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। র বিভক্তি, দেবতার পায়ে আমরা সর্বস্ব সমর্পণ করব, দেবতার র বিভক্তি। অন্ধজনে দেহ আলো, অন্ধজনে এ বিভক্তি। ব্যবসায়ী বাণিজ্যেতে গেল, বাণিজ্যেতে তে বিভক্তি। ক্ষুদিতেরে অন্ন দাও, ক্ষুদিতে রে এর বিভ এরে বিভক্তি। ঠিক আছে, ভালোভাবে উদাহরণগুলো পড়বে। তোমাদের পরীক্ষায় কিন্তু উদাহরণ দিয়ে দেবে, দিয়ে বিভক্তি কোনটা সেটা হয়তো জানতে চাইবে, বা বিভক্তির নাম দিয়ে দেবে, দিয়ে উদাহরণটা লিখতে বলবে। সেগুলো তোমরা ঠিক করে খেয়াল করে প্রশ্নের উত্তর দেবে এবং ভালোভাবে বোঝার চেষ্টা করবে।